সারা রাজ্য জুড়ে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত দুয়ারে সরকারের পর এটা আরও এক মানবিক প্রকল্প। বুথ ভিত্তিক চলছে এই কর্মসূচি। ইতিমধ্যেই বহু মানুষ উপকৃত হয়েছেন এই প্রকল্পের আওতায়। 113 বরাহনগর বিধানসভার অন্তর্গত বরাহনগর পৌরসভা পুরপিতা পৌর পরিষদ সদস্য রামকৃষ্ণ পালের উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। সারা বছরই মানুষের পাশে থেকে নানা সাহায্যের হাত বাড়িয়ে দেন রামকৃষ্ণ পাল। এবার পাড়ার সমাধানেও সকলের অভাব অভিযোগ ও দরকার শুনে পদক্ষেপের সিদ্ধান্ত নিলেন পুরপিতা। এই কর্মসূচিতে উপচে পড়তে দেখা গেল ভিড়। সকলের কথা শুনে সাধারণ মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন রামকৃষ্ণ পাল। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন এই অঞ্চলের বিশিষ্টজনেরা। এদিন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানান। সাধারণ মানুষের সমস্যার সমাধানে মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ সত্যি বিশ্ব দরবারে গ্রহণযোগ্যতা পেয়েছে বলে মনে করেন Ramakrishna Pal. Bureau report, Channel 10। তার স্বপ্নের ক্লাব সাদার্ন সমিতিতে একের পর এক ফুটবলার তুলে।